কোটি কোটি নমস্কার, আজ বটে শুক্রবার। তো
আর তোমাকে দিয়ে দেবো সোনাবতীর দুটো বেগুন।
তো মনের কথা মনে থাকে, যায় কি আর বলা। আর দিনকে দিন এই চ্যানেলে সাক্ষাৎকার তুলে ধরি, নামটা বটে আমার ভোলা। যদি পাওয়া অ্যাপেল আর ডজনে কলা, আজকে দেবেন রোস্টার সাক্ষাৎকার করতে চলে আসি, নামটা বটে আমার ভোলা। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝে গেছো আজকে কার সাথে হয়েছে সাক্ষাৎকারটা, ঠিক আছে? তো মন দিয়ে দেখবে লাস্ট পর্যন্ত। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে, পাশে থাকবে। আরো রোস্টার, ভাইরাল ভাইরাল রোস্টার নিয়ে সাক্ষাৎকার হইব। ও যেমন আমাদের এই কিছুদিন আগে দেবেন মাহাতোর সাক্ষাৎকার চাই চাই বলেছিল, ঠিক আছে, অনেকেই কমেন্ট করেছিল, তার জন্য ও সাক্ষাৎকার করতে চলে এসেছে। রাত হয়ে গেছে, হ্যাঁ বন্ধুরা, রাত হয়ে গেছে, অনেক দূর এসেছি আমরা সাক্ষাৎকার করতে। তো দাদাকে আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ করছি।
তো ভোলা দা একদম ঝাকাস আছে তো?
ঝাকাস আছে তো। নমস্কার, আজ বটে শুক্রবার। তো
আর তোমাকে দিয়ে দেবো সোনাবতীর দুটো বেগুন।
কিছুদিন আগে তোমার মানে কেসের ব্যাপার হয়েছিল, ঠিক আছে? তো ওটা নিয়ে কিভাবে হয়েছিল কেস, এটা যদি বলতেন খোলাখুলি দর্শককে।
তো খোলাখুলি দিছি বলে তো ড্রেস খুলছি নাই, মুখে খোলাখুলি বলে দিছি। তো ব্যাপারটা হচ্ছে ইনস্টাগ্রামে তোমরা তো জানোই যে পুরুলিয়ার সোনা কেমন বেগুন তেগুন ঝলকায় ঝলকায় ভিডিও বানায়। তো ও আগেরটুকু গাড়ি ভাড়া দিয়েছিল রোস্ট করে, ও যা যা চলে গেছে, সাইবার ক্রাইম কেস মারি দিয়েছে। তাহলে আমাকে, আমি স্নান করতেছিল, হঠাৎ আমাকে ফোন আসে, বলছে আপনার নামে একটা অভিযোগ আসছে, সাইবার ক্রাইম থানায় আসতে হবে। আমি গেছি, যা দেখছি ও বাবা রে, সোনাবতী চলে আসছে, বলছে ভিডিও ই রোস্ট করছে। তো আমি আবার ভিডিওলা দেখে আবার ফাটিয়ে গেছে, বলছে ভিডিওলা ইয়ার ডিলিট করাতে হবে। তাহলে ভিডিওলা ওটাই ডিলিট করাইলো, বাস। বলে ঠিক আছে, তুমি যে পুরুলিয়ার সোনা নামটা লিখেছো আর উল্টা পাল্টা বেগুন ঝলকাচ্ছো, এটা তো ঠিক আছে।
আমাদের পুরুলিয়া জেলার লইলো?
লই, জানতে
তাহলে আমাদের কেন দিয়েছে পুরুলিয়া জেলা, এটা নিয়ে হচ্ছে বলা কি?
ভাইরাল হচ্ছে না, ভাইরাল হওয়ার জন্য দিয়েছে।
<laughs>
যেমন বান্দর পাল গান ফান উল্টা পাল্টা বাচ্চা বাচ্চা গান বানায়, সেগুলাকে যেমন পুরুলিয়া লাগে, তেমনি ও দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওকে বলছে হাঁটাতে হবে না, তো বলে ইউটিউবে কেউ বাঁচাতে পারবে না, ইউটিউবে দিয়েছি, তোমরা সার্চ করে দেখে নিবে The Purulia Guy।
তো এই যে সোনাবতী আমাদের কেসটা কেন দিয়েছিল, এটা বলছি, কি কেন দিয়েছিল?
ভিডিওলা কেন দিয়েছিল সেটাও বলছে, ভিডিওটা ডিলিট করতে বললে আর সহ্য হতো না, আমি ডাইরেক্ট ডাইরেক্ট তুমি দিয়েছি।
হ্যাঁ।
তো ভিডিওটা ইউটিউবে পাই যাবে, তোমরা দেখে নিবে। তো ওরকম ভিডিও ছাড়লে হলো ওকে গাল দিবে না বলো না তুমি? তাহলে কি ওকে দামি ব্র্যান্ডের ধূপ আনিয়ে ওর এটা ঘুরাতে হবে আর প্রদীপ জ্বালায় প্রণাম করতে হবে নাকি?
তো দাদা দেখো, এই রোস্ট মোস্ট মারো, হ্যাঁ? তো ডর লাগে না এলে মানে?
কিসের ডর লাগবে? মরদ ছেলে আমি, মোর কা
না, অনেকে আছে যে কিছু বলে দিবে না, কুয়াতে বাড়ির লোক আসবে না, কি ঘর মারতে আসবে না, এলে ডর লাগে না?
না, না, ডর লাগে না।
যে যদি ওরা তোমাদের বাড়ি চলে যায় তাহলে কিছু হবে না এলে?
আগে খুঁজে পাবে তবে না কথা করবো। তোমরা জানো কেউ জানেনি?
খুঁজে পাবে। না জানা। দেবেন দা, আমাদের এই বৌদিকে কবে বিয়া করবে বলো না অতদিন?
হ্যাঁ, এখন বিয়া নিয়ে ভাবি নাই, আর এখন প্রেসার দিও না এসবে, আর বিন্দাস আছে, সিঙ্গেল লাইফ is বেস্ট.
হ্যাঁ, তো দেবেন দা, তোমার একটা মোবাইল হারাইছিল, হ্যাঁ, কিছুদিন আগে আমরা একটা দেখেছিলি, ঠিক আছে, ওটা কি হলো, পালে না নাই?
হ্যাঁ পাইছি পাইছি পাইছি, তো মোবাইলটা পাইছি, সুখবর, সবাইকে কোটি কোটি দণ্ডবত জোহার, স্যালুট স্যালুট।
পাইছ? তো তো দেবেন দা, কোন থানায় পাইছিলে, কোন থানা, মানে কোন থানাকে
ও থানায় বলতে আমি বড় থানায় লিখিত অভিযোগ জানাইছিলি, যাক প্রশাসনকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জানাইছিলে?
দাদা মোবাইলটা আমি পাতি নাই, যাক প্রশাসনকে স্যালুট, পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ এবং বড় থানার ওসিকে স্যালুট স্যালুট।
তো আমাদের এমনি লোকাল লোক, মানে এমনি যে পাবলিক লোক, যা সোশ্যাল মিডিয়া নাকি তাদের যদি হারায় তাহলে কিভাবে মানে আনার চেষ্টা করবে, ওটা যদি বলতেন।
মোবাইলটা আমি খুঁজে পাই। দেখো আমারটা একটা সহজ উপায় ছিল, আমারটা যে মোবাইলটা নিয়েছিল ও লকটা যখনই খুলছে তো যদি ভুল পাসওয়ার্ড দেয় আমার ইমেলটায় ওর ছবিটা চলে আসবে, মানে আগে দিকের ক্যামেরাটাই যা ছবি উঠবে ওটা সঙ্গে সঙ্গে আমার ইমেলে আসি যাবে যতবার ভুল করবে।
হ্যাঁ
তো তোমরা তোমাদের যদি হারায় তোমরা সবাই ইয়া করবে, মোবাইলের যে বিল বক্স থাকবে, বিল কাগজ নাই তো মোবাইলের কাভার, IMEI number একটা থাকবে, ওই নাম্বারটা নিয়ে লোকাল থাকতেই তখন এমন এমন ভিডিও আমার চোখের সামনে আসতো না, যেটা দেখে আমার বুয়া কালো বাতাসা ঝরে যেত, আর আমি মানতি নাই বলি এদের গায়ের ফাটা দেবো, দাঁড়াও ক্যামেরাটা চালিয়ে দিতে শুরু, ও ভাইরাল হয়ে যেত।
হ্যাঁ, কাবারটা
আর বাকি তোমাদের যে সাপোর্ট মানে ভাবি নাই ইউটিউবার হবে এটা আমি কোনোদিন ভাবি নাই, তোমাদের যে সাপোর্ট স্যালুট স্যালুট, তোমাদের সাপোর্টকে আমার মানে স্যালুট, যে সাপোর্ট এই করে আসিছি রোস্ট লাইনে।
সেই লেভেলের। তাও মানে রোজ চ্যানেলটা কতদিন হয়ে আসছে এটা যদি বলতেন।
বেশি দিন হয় না, বাইরে গেছিলি ধরো কত 2021 হবে স্বাভাবিক, চ্যানেলটাই দেখলি আমার কত ভিডিওটা দেখলি পাই যাবো, অত আমার মনে রাখি নিলে যাবো না ছাড়ি দিই আর ভাবিনি।
পাই যাও। তো দাদা তোমার বিয়া কবে, ভোজ খাবো এই আমরা
তো ওটা ভিডিও জানান দিয়ে হবে, চাপ লিও না, অত গভীরে যাচ্ছি না, হ্যাঁ পরে সব বলে দেবো।
ভিডিও তো পরে বলা হবে, ঠিক আছে। গাঁয়ের ভালোবাসা আর টাউনের ভালোবাসা, পিরিত যাকে বলা আমাদের, এটা নিয়ে হোক একটা দুটা বলা।
আচ্ছা ভালো দেখো প্রথমে পিরিত ফিরিত I don't like, আমি একটা কথা বলছি বিড়ি সেনাদেরকে একটা বলবো, অনেক ছেলেরা হয়তো ভালোবাসে, একটু কেয়ার করে, হয়তো যায় কথা বলতে, তখন এমন ভাব দেখায় যেমন কোন রাজার বিটি পড়ে একদম, আর পরে দেখবি একটা কোন ছাগল বাগাল মানে মদ খাওয়া খাওয়া পাবে, সারা জীবন করতে থাকবে মানে একদম।
কানতে কানতে জীবনটা শেষ হয়ে যাবে কি।
আর ছেলেদেরকে বলছি ভালোবাসা ভালোবাসার দিকে যায় না চক্করে, কাজকর্ম করো, নিজের ক্যারিয়ারের দিকে ধ্যান দাও। তোমার যখন 20-25 বছর বয়স হবে না, যখন তোমার হয়তো কোনো দিকে পাত্রী ফাত্রী দেখতে যাও, বিয়ার সম্বন্ধ হবে, তখন তোমার দেখবে না যে কোটা মাল ছিল, তুমি কত মাসে রোজগার করছো, তোমার ক্যারেক্টার ওইটা দেখবে। তো এই মাল চাল ফালের চক্কর ইয়া করো না, আর ড্রিঙ্ক ফ্রিঙ্কটা একটু কমাবে, সবাইকে বলছি। এই শাড়ি ফাড়ি এইসব দিন দিব না আমি, ভালোবাসা টালোবাসাকে পছন্দ করি।
তো আমার সাক্ষাৎকারটা বন্ধুরা এখানে শেষ করলি।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেবেন না আমার চ্যানেলের বিষয়টুকু বলে দাও।
চ্যানেলটাকে একদম বলবো, ভিডিওটা যদি ভালো লাগছে তো গায়ের ফাড়া শেয়ার করো, আর ভিডিওটা যত কমেন্ট করবে, যত বেশি কমেন্ট হবে তত গিলা কমেন্ট আমি মনে করবো যে আজুনা বাস ওই সোনাবদির গাড়ি ফটাফট ফটাফট বাস, বাকিটা ইতিহাস।
তো জোহার, ধন্যবাদ, নমস্কার।